Bhoot FM with MJ.
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে আমি চলে এসেছি Bhoot FM with MJ নতুন এপিসোড নিয়ে, নতুন কিছু ভৌতিক ঘটনা নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ঘটনাগুলি পড়ে শোনা যাক। ঘটনাটি পাঠিয়েছেন আমাদের এক লিসেনার্স, তার নাম রাজীব। তার বাড়ি বাগেরহাট। বাগেরহাট থেকে সে তার জীবনের সাথে ঘটে যাওয়া ভৌতিক দুটি ঘটনা আমাদের কাছে শেয়ার করতে চায়। চলুন কথা না বাড়িয়ে ঘটনা পড়ে শোনা যাক। আসসালামু আলাইকুম প্রিয় মামুন ভাই, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। ভালো থাকবেনই না কেন, ভালো কাজ করলে মানুষ ভালোই থাকে। অসংখ্য ধন্যবাদ রাজীব ভাই আপনাকে এত সুন্দর করে কমপ্লিমেন্ট করার জন্য। তো মামুন ভাই, আজকে আপনার সাথে যে ঘটনাটি শেয়ার করব সেই ঘটনাটি ঘটেছেন আমার আপন ভাইয়ের সাথে, আর ঘটেছেন আমার দুঃসম্পর্কের চাচার সাথে। তো প্রথম যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আমার চাচার সাথে ঘটে যাওয়া। তো ঘটনাটি যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই আপনাদের লিসেনারদের কাছে শেয়ার করবেন। আশা করছি ঘটনাগুলি আপনার কাছে এবং আপনার লিসেনারদের কাছে ভালো লাগবে। অবশ্যই অবশ্যই রাজীব ভাই। তো ঘটনাগুলি আমার নিজের মতো করে আপনাদের কাছে আমি শোনাচ্ছি। আমি তখন মোটামুটি বুঝি, তেমনটাও ছোট নই। ঘটনাটি ঘটেছেন 2019 সালে। আমি তখন ক্লাস 10-এ পড়ি। আমার সব কিছু মোটামুটি বোঝার ক্ষমতা হয়েছে। আসলে আমাদের বাগেরহাটে একটি জায়গা আছে, সে জায়গাটির নাম সুন্দ্রগোনা গ্রাম। সেই গ্রামে একটা জায়গা আছে, যে জায়গার নাম বারো কাটা। সে বারো কাটাকে ঘিরেই শত শত ঘটনা আমি শুনেছি শত মানুষের থেকে। আজকে যে ঘটনাটি আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি সে ঘটনাটি আমার দুঃসম্পর্কের চাচার সাথে ঘটেছে।
আমাদের গ্রামের এই 12 কাঠা যে জায়গাটা, সে জায়গা দিয়ে আমাদের চলাচল করতে হয়। আসলে আমরা এই সু্ন্দ্রগোনা গ্রামের যে মানুষগুলি আছে তারা বেশি অংশ আমরা চলাচল করি আসরের পরে, আর কোনো চলাচল করি না, আসর পর্যন্তই করি। কারণ দেখা যাচ্ছে নর্মালি আমরা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারি না, আমাদের ভয় করে, আমাদের ভয় হয়। আর কেন ভয় হয় বলে রাখা ভালো, এই জায়গাটি পুরো বাঁশ ঝাড়ে ভরা, এমন ধরনের বাঁশঝাড় যে দু রাস্তার দু বাঁশঝাড়ের বাঁশ একত্রে মিলে আছে, একটা সুড়ঙ্গের মতো। প্রায় 12 কাঠা জুড়ে এই বাঁশঝাড়ের ঘন জঙ্গল, ঘন জঙ্গল বললেও ভুল হবে না। তো সেখান দিয়ে অনেক সময় অনেক কিছু শোনা যায়, অনেক মানুষের সাথে অনেক কিছু ঘটেছে। আমি এমন একটি মানুষকেও দেখেছি যার সাথে ঘটেছে। তো একদিন আমার ওই দুঃসম্পর্কের চাচা, সে বাজার থেকে ফিরতে কিছুটা লেট করে ফেলে। তার আস্তে আস্তে প্রায় সন্ধে কাছাকাছি হয়ে যায়। আমরা নর্মালি এমনিতেই ওই রাস্তা দিয়ে যেতে পারি না, ভয় করে। সন্ধ্যার পর তো চলাটা নিষিদ্ধই একমতে। কেউ সন্ধ্যার পরে, আসরের পরেই কেউ চলাফেরা করে না। সন্ধ্যার পরে একটা মানুষ কি কুকুরের আওয়াজও শোনা যায় না সেখানে। এতটা স্তব্ধ হয়ে যায়, এতটা নীরব হয়ে যায় জায়গাটি। তো সেদিন ছিল আরো আমাবস্যার রাত। তখন তো মানুষ দুপুরবেলায় বাজারে সব কিছু বন্ধ করে দিয়ে বাড়িতে চলে গেছে। কোনো মানুষ আর দুপুরের পর বাজারের আশেপাশেও নেই, কোনো মানুষই দেখা যাচ্ছে না। যে যার মতো ঘরে গিয়ে কাজ সেরে দুপুরের মধ্যেই ঘরে গিয়ে বসে আছে। এমনিতেই ভয়, আর আমাবস্যার রাত, ভুলে যদি কেউ বাইরে থেকে যায় আর এই রাস্তা দিয়ে আসা হয়, তার সাথে যে ভুল কিছু ঘটবে না সেটা তো কোনো মতেই হতে পারে না। সেদিন আমার এই দুঃসম্পর্কের আঙ্কেল আস্তে আস্তে তার সন্ধ্যা হয়ে যায়, সেই পথ দিয়ে হাঁটতে শুরু করে। এমন সময় সে দেখতে পেল সামনে বিরাট বড় এক আকারের কুকুর আছে। এত বড় কুকুর সে কখনোই দেখেনি। একটা বাঘের চাইতেও সেই কুকুরটা এতটাই ভয়ঙ্কর ছিল, বড় ছিল যে তার একটা ডাকে আঙ্কেলের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। এতটা ভয়ঙ্করভাবে ডাক দেয় সে, কি বলবো আর।
আঙ্কেল ভয় পেয়ে পিছনে দৌড়ে যায়। সে পিছনে বাজারের দিকে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে বাজারে চলে যায় সে। বাজারে গিয়ে সে দোকানপাট খোলা আছে কিনা সেটা দেখার চেষ্টা করছে, কোনো মানুষ আছে কিনা। যদি থাকে তাহলে তিন চারজন মিলে একসাথে ওই পথ দিয়ে যাবে। অন্য কোনো পথ আর নেই যে সে ওই পথ ধরে তার বাড়িতে যাবে। যেতে হলে তার এই 12 কাঠার রাস্তা দিয়েই যেতে হবে। তো সে ভাগ্যক্রমে দুটি লোক পেল। সেই লোকগুলোকে বলতে লাগলো যে ভাই, আপনারা কি বাড়ির দিকে যাবেন? লোকগুলো বলল, হ্যাঁ, আমরা এখনই চলে যাব। তখন আঙ্কেল বলল যে ভাই, আমিও যাব, আমি যেতে পারছি না, ভয় করছে, চলুন আমরা তিনজন একসাথে গেলে হয়তো বা কিছু হবে না। লোকটি বলল, যার সাথে হবার তার সাথে হবেই, তিনজন যাই আর চারজন যাই, যখন হবার তখন হবে। লোকের কথাটা অনেকটাই রহস্যময় লাগলো আঙ্কেলের কাছে। তবে আঙ্কেল তেমন একটি বোঝার চেষ্টা করলো না যে সে কি বলতে চাইল। সে নর্মালি কথাটাকে উড়িয়ে দিল। দিয়ে তিনজন একসাথে বাজার থেকে রওনা দিল। প্রায় 7টা 7:30 বেজে গেছে তখন। তার তিনজন এই 12 কাঠার রাস্তার কাছাকাছি যখন চলে আসে, আঙ্কেল ফিল করতে পারে যে তার সাথের লোকগুলো আস্তে আস্তে তার পিছনে পড়ে যাচ্ছে। সে পিছনে তাকিয়ে বলল, ভাই, আপনি এত স্লো হাঁটতেছেন কেন? ওই লোকগুলো বলল, ভাই, আমরা কথা বলতেছি, আপনি হাঁটেন, আমরা আছি পিছনে। আঙ্কেল ওইদিকে কান্না দিয়ে আবার সোজা হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে যখন সে 12 কাঠার মাঝামাঝি চলে আসলো, সে পিছনে তাকিয়ে দেখে লোকগুলো আর নেই। লোকগুলো যখন নেই তখন আঙ্কেলের পুরো শরীর কেঁপে উঠল আর সে আল্লাহকে ডাকতে লাগলো, নানান রকমের সূরা পড়তে লাগলো। এমন সময় সামনে দেখে বিরাট বড় আকারের এক বিড়াল। কালো বিড়ালকে দেখেই তো আঙ্কেল বুঝতে পারলো যে একটু আগে দেখলাম এক কুকুর, এখন দেখছি বিড়াল, তার মানে আজকে আমার সাথে খারাপ কিছুই ঘটবে। সে দৌড়ে এই সামনেই যেতে লাগলো, বলল আর পিছনে যাব না, সামনে দেখি কি আছে। যখন সে যেতে লাগলো, ওই বিড়ালটি জোরে গর্জন করে ম্যাও বলল যখন, তখনই আঙ্কেল থমকে দাঁড়িয়ে তার পুরো শরীর জুড়ে ঘামতে লাগলো সে।
সে চোখ বন্ধ করে যখন আবার তাকালো, সামনে ওই বিড়ালটা নেই। সে একটু স্বস্তি পেল। স্বস্তি পেয়ে সে সামনে আগাতে লাগলো। ভয়ে ভয়ে ছোট ছোট পায়ে সে আগাতে লাগলো। তখনই পিছন থেকে কে যেন হাসতে লাগলো। সে হাসির আওয়াজ শুনে সে মনে মনে বলল, যেই হাসুক না কেন আমি পিছনে তাকাবো না, কারণ পিছনে তাকালে আমার ক্ষতি হয়ে যাবে। এমন সময় কে যেন এসে তার ঘাড়ে ধরে বসে। তার ঘাড়ে ধরা মাত্রই সে বেহুশ হয়ে পড়ে যায়। সে যখন বেহুশ হয়ে পড়ে যায় তার আর কোনো হুঁশ ছিল না। যখন তার জ্ঞান ফিরল, দেখল পরের দিন বেলা 10টা বাজে। সে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল, তার জ্ঞান ফেরার সাথে সাথে সে ওঠার চেষ্টা করতেছিল, তবে তার ঘাড়টা সোজা করার মতো ক্ষমতা তার কাছে ছিল না। তার ঘাড়ে হাত যে দিয়েছিল, হাত দেওয়ার সাথে সাথেই তার ঘাড়টা এতখানি ফুলে যায় যে তার ঘাড় যেমন কাত হয়েছিল তেমন কাত হয়ে শক্ত হয়ে থাকে ঘাড়টা। মানুষজন তাকে ধরাধরি করে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নেওয়ার পর সে অনেকদিন তার ট্রিটমেন্ট চলে। সে বাড়িতে যখন ফিরে তখন সবাইকে সেই ঘটনাটি বিশ্লেষণ করে খুলে বলে যে তার সাথে কি হয়েছিল। তখন সবাই বলেছিল যে তুই কি জানিস না অমাবস্যার রাত? তো অমাবস্যার রাত আজকে জেনেও তুই সেদিন কেন দেরি করলি? তোর তো দুপুরের আগেই চলে আসার কথা ছিল। আল্লাহর কাছে অশেষ রহমত যে তোর কিছু হয়নি, তুই বেঁচে আছিস। এমনও শোনা গেছে এখানে অনেক মানুষ পাগল হয়ে গেছে, আবার অনেক মানুষ মৃত অবস্থায় সেখানে পাওয়া গেছে। তো আজকে আমার এই প্রথম ঘটনাটি ছিল আমার ওই আঙ্কেলকে ঘিরে আর ওই 12 কাঠাকে ঘিরে। আর আপনাদের সাথে আমি যেই দ্বিতীয় ঘটনাটি শেয়ার করব, সেই দ্বিতীয় ঘটনাটি আমার ভাইয়ার সাথে ঘটেছে। আসলে আমার ভাইয়া ঢাকায় চাকরি করেছে। সে ঢাকা বাংলাদেশ ব্যাংকের পিয়ন। সে ভালো মাসে স্যালারি পায়। তো ঘটনাটি প্রায় বেশি দিন হবে না, এই কিছুদিন আগে 6-7 মাস আগের ঘটনা আমার ভাইয়ার সাথে ঘটে।
তো আমার ভাইয়া ভালোই কাজ করছিল তখন, কখনো অফিস থেকে না বলে ছুটি নেয়নি। আর তাকে ছুটি দেওয়া হলেও সে বাড়িতে বেশি একটা আসে না, কারণ তার বাড়িতে তেমন কোনো বন্ধু নেই। সে সারাক্ষণ তার মোবাইল নিয়েই থাকে আর অফিস নিয়েই থাকে। বাড়িতে ঈদের ছুটি পেলে তখনই আসে। মা মাসে মাসে আমাদেরকে টাকা পাঠিয়ে দেয়। আমরা এই নিয়ে ভালোই ছিলাম। আমাকে সে অনেকটাই আদর করতো, আমার যখন যা লাগতো সে পাঠিয়ে দিত। তো এক পর্যায়ে একদিন তার কলিগ, তার যেই সাথে চাকরি করে, সে ভাইয়াটা একদিন ফোন দিল। ফোন দিয়ে বলল, আমি ফোন ধরার সাথে সাথে বলল, কে রাজীব? আমি বললাম, জি ভাইয়া, কেমন আছেন? সে বলল, ভালো আছি, কি করছো? বললাম যে ভাইয়া আমি এইমাত্র বাহির থেকে বাসায় আসলাম। তখন বলল, আচ্ছা তোমার কাছে একটা জিজ্ঞাসা করি, তুমি একটা কথা বলি, তুমি আন্টি আর আঙ্কেলের কাছে কিছু বলো না। তখন আমি বললাম, আচ্ছা ভাইয়া বলেন। বলল যে তোমার ভাইয়া সৌরভ কি বাড়িতে গেছে? তখন আমি বলে উঠলাম, না ভাইয়া কেন? বলে, না এমনিতেই, মানে ও আজকে অফিসে আসে নাই তো, হয়তো বা ওর শরীর খারাপ, আমি মনে করছি ও বাড়িতে গেছে। তখন আমি বিষয়টা কেমন যেন আমার কাছে রহস্যময় লাগলো। তখন আমি বললাম, না ভাইয়া, সৌরভ ভাইয়া তো বাড়িতে আসে নাই। তখন বললো, আচ্ছা তাহলে রাখি, তুমি আন্টিকে এইসব বিষয়ে কিছু বললো না, আন্টি টেনশন করবে। আমি বললাম, ঠিক আছে, আমি মাকে কিছু বলবো না। ভাইয়া ফোনটি রাখার পর ভাইয়া মেবি তার অফিসে কথা বলে সৌরভ ভাইয়ার জন্য প্রায় 7-8 দিনের ছুটি নেয়। তো এই মুহূর্তে সে সময় সৌরভ ভাইয়াকে কোথাও খুঁজে পাচ্ছিল না সে, তার না বাসায় ছিল, না সে দেশে আসছে, না তার ফোন নাম্বারে ফোন তখন রিং হচ্ছিল, বন্ধ ছিল ফোন। আমরাও ফোন দিচ্ছি, বন্ধ। দুদিন চলে গেছে, ভাইয়ার কোনো খোঁজ নেই। 2 দিন পর ভাইয়া দেখলাম একটা ব্যাগ নিয়ে বাড়িতে আসছে। তখন আম্মু বলতে লাগলো, কিরে তোরে এতগুলা ফোন দিতেছি কয়দিন ধরে, তুই ফোন ধরিস না, কি হয়েছে তোর? আর তুই হঠাৎ করে ব্যাগ বুক নিয়ে বাড়িতে চলে আসলি, কি হয়েছে? ভাইয়া কিছুই বলে না, সোজা তার ঘরে গিয়ে ব্যাগটা রেখে সে আবার হাঁটতে হাঁটতে রাস্তার দিকে চলে গেল, কারোর সাথে কোনো কথা বলেনি। আমরা মনে করেছি ভাইয়া হয়তো বা রিলেশন করে, তার রিলেশনে হয়তো বা কোনো সমস্যা হয়েছে, এর জন্য সে আপসেট, তার মন খারাপ, হয়তো বা সে এর জন্য কিছু বলতেছিল না। তখন আমি বললাম মাকে যে আচ্ছা ভাইয়া আসছে, একটু রেস্ট নিক, একটু ঘোরাঘুরি করুক, তারপর না হয় আমাদেরকে সবটা খুলে বলবে কি হয়েছে। আম্মু এ নিয়ে মাথা ঘামায়নি।
তো দেখা যাচ্ছে যে দিন গড়িয়ে প্রায় বিকেল হয়ে গেছে, ভাইয়ার কোনো খবর নেই, আসছে আইসা আবার কোথায় চলে গেল। তো আব্বুকে পাঠালো আম্মু যে গিয়ে দেখো তো সৌরভ কোথায়। আব্বু গিয়ে দেখে সে একটি বাগানের তাল গাছের উপরে বসে আছে। আব্বু দেখে তো পুরাই অবাক যে যেই ছেলেটা কখনো গাছেই উঠতে পারে না, তার কোনো বন্ধুই নাই, সে হঠাৎ করে গাছের আগায় কি করে। আব্বু তখন কতবার যে তাকে ডেকেছে বলার বাহিরে। সে তাল গাছের উপর ঘুমাচ্ছিল তখন। তখন আর আব্বুর বুঝতে বাকি নাই যে ভাইয়াকে কেউ কিছু একটা ভর করছে। আব্বু তখন দৌড়ে যায় মসজিদের ইমাম সাহেবের কাছে। ইমাম সাহেব বলে, আচ্ছা আমি যাচ্ছি, আর আপনি দেখেন একটা কবিরাজ মানে আনতে পারেন কিনা, ভালো হয় সবচেয়ে। তো তখন আমরা সবাই ওই তাল গাছের নিচে যাই, আব্বুর কথা শুনে গিয়ে দেখি ওইখানে ঘুমাচ্ছে। তো তখন আব্বু যে কবিরাজ আনে, সেই কবিরাজ কি যেন পরে তাল গাছে একটা সুতো দিয়ে বাঁধে, সুতো দিয়ে পুরো তাল গাছটাকে বেঁধে ফেলে। বাঁধার পর ভাইয়ার ঘুম ভাঙে এবং ভাইয়া তৎক্ষণাতেই নিচে নেমে আসে। মানে এমনভাবে সে নেমে আসে যে সে যেন গাছ বাইতে পারে এবং সে গাছ বাওয়ার এক্সপার্ট, এমন মনে হচ্ছিল তার। ভাইয়া নেমেই ওই কবিরাজের সামনাসামনি গিয়ে বলছে যে তুই এটা বান দিলি কেন, তুই এটা বান দিলি কেন, আমার ঘুমটা ভাঙ্গাইলি কেন তুই? তখন কবিরাজের গলায় চেপে ধরে ওই জিনিসটা। আমরা সবাই তাকে ছোটানোর চেষ্টা করি, তার ভিতরে এত পরিমাণ শক্তি এসে পড়েছিল বলার বাহিরে। কখনো ভাবিনি যে ভাইয়া এরকম ঘটনা ঘটাবে বা এমন ঘটনা তার সাথে ঘটবে। আমি শুধু দেখছি সবাই তাকে ছোটানোর চেষ্টা করতেছিল। তখন কোনো রকম ছোটানোর পর ওই কবিরাজ তার হাত থেকে সাদা পাউডারের মতো কি যেন নিয়ে পরে ভাইয়ার মাথার উপরে ওই পাউডারগুলো ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সাথে সাথে ভাইয়া মাটিতে বসে পড়ে। বসেই সে কান্নাকাটি করতে থাকে যা আমারে ওরে নিয়ে যাইতে দে, ও আমার সাথেই থাকবে, তোরা বিরক্ত করিস না, ওরে আমি ভালো রাখবো, ওরে আমি ভালো রাখবো। তখন বলল যে কবিরাজটা বলল যে তুই ওকে কোথা থেকে ধরছস আর কেনই বা ধরছস ওরে? তখন বলল যে আমরা ওই রাস্তা দিয়ে যেতে যেতে তখন আমাদের ইস্তেঞ্জা ধরে, আমরা ওর ওয়াশরুমে যাই। ওয়াশরুমে যাই, ও কি করে ওয়াশরুমে নক না করে কাশি না দিয়ে ঢুকে পড়ে, ঢুকে আমাদের সেওয়াতে পাড়া দেয়। তো ছায়াতে পাড়া দেওয়ার সাথে সাথেই আমাদের রাগ উঠে যায়, আমরা ওকে ধরি। তো কথায় বোঝা গেল যে ওরা প্রায় 4-5 জন ছিল যারা ভর করছে ভাইয়ার সাথে, যে অবয়বগুলা জিনগুলা, তারা নাকি ভাইয়ারে ধরছে, কেন তার ছায়াতে পাড়া দিছে এর জন্য। তো তার জবানবন্দি নেওয়ার পরে কবিরাজ বলতেছে যে আচ্ছা ওকে ছেড়ে দেওয়ার ভুল হয়েছে, আর কখনো এরকম ভুল হবে না, আর তোরা কখনো এই ছেলেটাকে বিরক্ত করবি না, আর আমার চোখের নাগালে পড়বি না। তখন বলতেছে যে যদি না যাই কি করবি? তখন কবিরাজ বলল যে যদি না যাস তা তোদেরকে আজীবনের জন্য আমি বেঁধে রাখবো, আমার তেমন ক্ষমতা দিছে আল্লাহ। তখন সে বলল যাবো একটা শর্তে, আমাদেরকে কাঁচা গোস এনে দে, কাঁচা মুরগি এনে দে, জেতা মুরগি। তো তখন বলল যে তোকে কোথা থেকে এখন মুরগি এনে দেব, তুই কি বললেই তুই সবকিছু পেয়ে যাবি নাকি? তখন ওই জিনটা বলল যে আমি এখন যা চাইবো তুই তাই দিবি, নাহলে আমি ছাড়বো না, দেখি তুই কি করতে পারিস। তখন আমার আম্মু আর আব্বু বলে উঠলো যে একটা মুরগিই তো, তেমন কোনো বড় বিষয় না। তো আব্বু দৌড়ে বাজারে যায়, বাজারে গিয়ে বড় দেখে একটা বড় মোরগ কিনে আনে। কিনে আনার পর বলতেছে যে এখন আমি কাঁচা খাবো না, আমার এটা ভেজে দে। তখন তো কবিরাজের আরো রাগ উঠে যায়, সে পানি পড়া দিয়ে তার উপরে ছিটায়। সে বলতেছে দেখ আমার জ্বালা পোড়া দিস না, আমি কিন্তু ওরে মেরে ফেলবো, আমি কিন্তু ওরে মেরে ফেলবো, যদি চাস আমি এখান থেকে চলে যাই তাহলে আমি যেটা বলি সেটা কর। তখন আম্মু তাড়াতাড়ি এটা বাসায় নেয়, বাসায় নিয়ে আরও আমার দুই কাকিরা মিলে এটা ছিলে এটা ভাজতে চায়। আম্মুরা তখন বাড়িতে ওই মোরগটাকে আনাম ভাজার চেষ্টা করতেছিল, তখন শুধু তেলের মাঝে ছেড়েছে, তার মনে হয় 1 থেকে 2 মিনিট পর ওই জিনটা বলতেছে যে গিয়ে বল তেল থেকে ওইটা উঠানোর জন্য। আমরা সবাই অবাক, এই ঘটনাটা ঘটতেছে মাঠের মধ্যে, মাঠ থেকেই বলে দিল যে বল তেল থেকে এখনই ওঠানোর জন্য, আমি এইভাবেই খাবো, আধা সিদ্ধ খাবো। আমরা সবাই অবাক হয়ে যাই। কবিরাজ বলে দৌড়ে যাও। তখন আমি দৌড়ে গিয়ে আম্মুকে বলে আর ভেজো না, বলছে এইভাবেই নিয়ে যাইতে। তখন ওইটাকে এইভাবেই থালের মধ্যে নিয়ে ভাইয়ার সামনে নেওয়া হয়। ভাইয়ার সামনে নেওয়ার পর এই গরমটাই ভাইয়া কিভাবে যে ধরে খেয়েছে বলার বাহিরে, এতটা ঘৃণা লাগতেছিল যে আমাদের সামনে কোনো পিচাস কিছু চাবিয়ে খাচ্ছিল এমন মনে হচ্ছিল।
তার কিছুক্ষণ পর কবিরাজকে ওই জিনটা কথা দিয়ে চলে যায়। ভাইয়াকে ছাড়ার সাথে সাথেই ভাইয়া সেন্সলেস হয়ে যায়। তাকে ধরে সবাই বাসায় নিয়ে তার জ্ঞান ফিরাই। জ্ঞান ফেরার সাথে সাথেই মানে আমরা বুঝতে পারলাম যে ভাইয়ার কোনো প্রবলেম হয়েছে। ভাইয়া সহজেই কাউকে চিনতে পারতেছিল না তখন, আমাদের কাউকে তখন তেমন একটা চিনতে পারতেছিল না। তাড়াতাড়ি ওনাকে হসপিটালাইজ করা হয়, তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়। হসপিটাল নেওয়ার পর কয়েকদিন ট্রিটমেন্টের পর ভাইয়া কিছুটা সুস্থ হয়, তেমন হয় না। তো তার যেই বাংলাদেশ ব্যাংকে তার আরও কিছু ছুটির আবেদন করা হয়, সেটা মঞ্জুর হয়। সে আরও প্রায় মাস দুয়েক বাড়িতে থাকে, সুস্থ হয়। পরে ভাইয়া আবার চাকরিতে চলে যায়। তো এই ছিল আমার দ্বিতীয় ঘটনাটি। আশা করি দুটি ঘটনাই আপনাদের কাছে ভালো লাগবে। আমি মামুন ভাইয়ের মতো বলতে চাই যে যার সাথে ঘটনাগুলি ঘটে, যার সাথে ঘটছে, একমাত্র সেই সাক্ষী দিতে পারবে সেই সময়টার যে সেই ঘটনাটি সত্যি ছিল না মিথ্যা। যার সাথে ঘটে সেই বলতে পারবে যে ঘটনাগুলি কতটা মর্মান্তিক ছিল, কতটা শিহরিত ছিল, কতটা ভয়ঙ্কর ছিল। আমরা কখনোই একটা অবয়বের ভয়ঙ্কর সময়টা পার করিনি। যারা করছেন, যারা করেছেন তারাই বুঝবেন। তো আজকের মতোই, অন্য কোনো ঘটনা যদি আমি পেয়ে থাকি অবশ্যই আপনাদের ইমেল করে জানাবো। আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। ওয়ালাইকুম আসসালাম রাজীব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদেরকে আপনার ঘটনাগুলি লিখে পাঠানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি চাই এটা যে আমার লিসেনার্সগুলো আমাকে তাদের যে মনে থাকা বা তাদের সাথে ঘটে যাওয়া, তার ফ্যামিলির সাথে ঘটে যাওয়া, পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া যে ভৌতিক ঘটনাগুলি আছে আমাদেরকে শেয়ার করুক, আমাদেরকে ইমেল করে পাঠাক, আমরা যাতে আমাদের লিসেনারদের কাছে পৌঁছে দিতে পারি এই ভৌতিক ঘটনাগুলি, আরও নতুন নতুন এপিসোড তৈরি করতে পারি, সেজন্য যাতে আমাদেরকে হেল্প করে আমাদের লিসেনাররা, সেই আশা করছি, কামনা করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।